এবং আমি বলেছি শেখ হাসিনা আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবেন বলে স্থানান্তরিত হয়েছে আমি প্রচুর উদাহরণ দিয়েছি এরকম অনেক এখানে রাজ্য শাসকেরা বিভিন্ন বিভিন্ন সময়ে যায় আসছে কিন্তু আজকে আমার প্রতি আপনার হঠাৎ করে দর্দ হয়ে গেল কেন আমার অফিস পুরাই আপনার লাগতেছে কেন আমরা তো আপনাকে দৌড়াই নাই আমরা তো আপনাদের কাছ থেকে পরাজিত হয়েছি আমরা তো শেখ হাসিনাকে বিতাড়িত করি নাই শেখ হাসিনা বিতাড়িত করেছে বসুমি ছাত্র আন্দোলনের নেতা কর্মীরা আমরা তো করি নাই যদি আমরা করতাম তাহলে আমরা ক্ষমতায় থাকতাম আমরা তো করি নাই এটা আমেরিকানরা করেছে আপনাদের এগেনস্টে উনত্রিশ মিলিয়ন ডলার দিয়ে রিজিম চেঞ্জ করাইছে রিজিম চেঞ্জ করে তারা ডক্টর ইউনিশে ক্ষমতায় আনছে আপনি আমাকে গালাগালি করতেছেন কেন আর আমায় আমাকে এখন জামাত গালগালি করতেছে বৈশম্ভর সাহেব বলছেন আপনি তো বললেন না ভাই আপনি আগান আমরা আপনার সঙ্গে আসি আপনি যদি আমার পথে এতই dorok থাকে আমার অফিস ঘুরছে বলে ছবি আপনি কালেক্ট করতেছেন তাহলে আপনি বলেন না যে ভাই আপনি আগান আমরা আসি আপনার সঙ্গে এটা বলেন কাজী এইটা যদি হয় আজকে যদি বিএনপিকে মাইনাস করতে গিয়ে করে যদি জামাত সরকার টিকে থাকতে পারে মাইনাস करिएगा যদি ডক্টর ইউনূস থাকতে পারে মাইনাস করে যদি ছাত্র শিবির টিকে থাকতে পারে কে মাইনাস করে যদি বৈষম্য ছাত্র আন্দোলন বা এনসিপি টিকে থাকতে পারে ইট ইস দা সার্ভাইভার অব দ্য ফিটেস্ট যে টিকে থাকতে পারবে যুদ্ধ ক্ষেত্রে সেই তো জয়ী হবে আর যে জয়ী হবে সেই তো টিকে থাকবে এখানে আমার হায় করা কি আছে ও তাহলে আমি পারলে টিকবো আক্তার ভাই তাহলে আসিফ মাহমুদ যে বলছে যে আমরা এখন ও কি ওয়েলকাম ওই যে কি স্বাগতম প্রস্তর যুগে স্বাগতম তাহলে কি আমরা আসলে প্রস্তর যুগে প্রবেশ করেছি যে কাকে কাকে মেরে কেটে পিটিয়ে কাকে হটিয়ে কে জয়ী হতে পারে এই এটাই তো নিয়ম যুদ্ধতেই তো নিয়ম কি বলেন প্রস্তর ও মাই গড কি তাহলে আমাকে মিজাইল কিনছি কেন ও মাই গড করেন তো কি কিনা হচ্ছে কেন এটা বোমা বানানো হচ্ছে কেন চুমা দেওয়ার জন্য

আমরা আমরা মারামারি করতেছি আপনার এখানে মাথা কি আসেন মাঠে আপনি আমাদের সামনে আসেন আপনারা যে কোনো জিনিসে করলে তো বুঝতে হবে যদি আমাকে পরাজিত আওয়ামী লীগকে আসতে না দেয় জামাত ক্ষমতা যেতে পারে আমি ওয়েলকাম করি আমাকে পরাজিত করে এনসিপি যদি ক্ষমতা যেতে পারে আই ওয়েলকাম দ্যাম কিন্তু কোনো অবস্থাতে যেন কোন অবস্থাতে যেন আওয়ামী লীগ আসতে না পারে এটাকে আমাদের সম্মিলিতভাবে ভাবে প্রতিহত করতে হবে কারণ আওয়ামী লীগকে আমি কেন আনবো আওয়ামী সুযোগ দিয়েছি জিয়া রহমান শেখ হাসিনাকে বিদেশ থেকে আসতে সুযোগ দিয়েছে আওয়ামী লীগের রেজিস্ট্রেশন দিয়েছে আব্দুল মালিক উকিলকে আট কোটি টাকা তৎকালীন সময় আট কোটি টাকা দিয়ে আওয়ামী লীগকে রিভাইভ করে হয়েছে বাকশাল বন্ধ করে দিয়ে আওয়ামী লীগের রাজনীতি করা হয়েছে সে আওয়ামী আমাদের সঙ্গে কি ব্যবহার করেছে

পিছনে যাইতে চাই নাই বলি তো একুশ আগস্ট আমরা মনে করতে চাই না পিছনে চাইতে চাই না বলেই তো আমি এই পনেরো আগস্ট মনে করতে চাই না পিছনে বাক্সা বলতে চাই না যাইতে গত হিসাব করতে চাই না পিছনে চাইতে চাই নাই বলেই তো দেশমাতা খালেদা জিয়াকে কেন বন্দি করে রাখছিলেন সে প্রশ্ন করতে চাই না পিছনে যাইতে চাই বলে বলেই তো তারেক রহমানকে কেন দেশান্তর রাখছিলেন সেটা বলতে চাই না আমরা সামনে আগাতে চাই আমরা দেখতে চাই শেখ হাসিনা আবার বাংলাদেশে ফিরে আসুক আমরা দেখতে চাই শেখ হাসিনা বাংলাদেশে বীরে বেশি ফিরে আসুক বাংলাদেশের স্বাধীনতার পক্ষে শক্তি হিসাবে উনি আসুক দাঁড়াক বাংলা শাসন বারুন মেক উনি হ্যাডম থাকলে আসুক আমরা সামনে দিয়ে তাকাতে চাই আমরা সামনে চাই শেখ হাসিনা ক্ষমতায় আসুক আমরা চাই তুর্য সাহেবরা আসুক ক্ষমতায় আমরা চাই আপনারা বীরে বেশি বাংলাদেশে ফিরে আসেন কিন্তু বিদেশ থেকে আপনি উস্কা দিবেন আর আমাদেরকে প্রশ্ন করবেন আর প্রশ্নে অসন্তুষ্ট হলে খারাপ বলবেন এবার তো কোনো উত্তর দেবেন না আমার চেহারাটা কি সুন্দর মানে আপনি একটা অসুন্দর লোক আমি কি করে বলবো সুন্দর মানে আপনি খেপে যাচ্ছে না আমাকে অসুন্দর বললেন কেন

আচ্ছা আপনারা দুজনে না বাচ্চাদের মতো করছেন হ্যাঁ এইরকম এই যদি বৈরিতা নিয়ে হয় আজকে দেখুন আওয়ামী লীগ আক্রান্ত আজকে বিএনপিও আক্রান্ত বুঝতে হবে তুর্য আপনাদের কথা শোনা যাচ্ছে আমি বন্ধ করে দিয়েছি আমি একলাই বলবো আপনারা শুনুন কারণ আপনারা দুজন একজনের কথা শুনেন না এখন আজকে আপনার সামনে বর্তমানের কথা ভাবেন বর্তমানের দিকে তাকান যে এই একটু আমি খবর পেলাম এই মাত্র যে বিএনপি অফিসের সামনে ককটেল বিস্ফোরিত হয়েছে বিএনপি আক্রান্ত হবে এবং বিএনপিকে কে ওরকম করে বিতাড়িত করা হবে না বলে কি মনে করেন আক্তারুজ্জামান ভাই তাহলে ভাই বিতাড়িত করলে আপনার দরদ কেন আপনি আসেন না আমাকে রক্ষা করতে একটু প্লিজ আমার পাঁচটা মিনিট দেন তারপরে আপনি আবার কথা বলেন বাংলাদেশে জামাত তো নিষিদ্ধ ছিল যুদ্ধ পরবর্তীতে জামাত যুদ্ধাপরাধের সাথে যুক্ত ছিল এটাতে তো কোনো দ্বিমত নাই কারো কোনো দ্বিমত থাকার কথা না জামাতকে কোলে করে আনলোকে রহমান সেই জামাতই তো আজকে আপনার ঘরে আগুন দিচ্ছে আজকে আপনার ঘরে যে শুধু আপনার ঘরে না জামাত সারা বাংলাদেশে আগুন দিবে ওরা যেই পরিমাণ গোলা বালু জোগাড় করছে এগুলো না ফুটায় ওরা থামবে আপনি ধারণা থামবে না তারা আপনি আমি আমরা সবাই যুদ্ধের মধ্যে পড়ে গেছি এই কথাটা পরিষ্কার ভাবে মাথায় ঢুকে রাখলে ভালো আপনি করতেছেন করতেছে যুদ্ধটা অবশ্যই উনিও করতেছে আমিও তো করতেছি সেই অর্থে তো সবাই করতেছে আমার দেশ মাটি শোনেন বিএনপি ইজ এ প্রোডাক্ট অফ পাকিস্তান অফ পাকিস্তান যুদ্ধ পরবর্তী সময়ে জামাতের রাজনীতি করার কোনো সুযোগ ছিল না সাধারণ মানুষের মধ্যে ওই ক্ষোভটা পাঁচ সাত বছর সাংঘাতিক রকম ছিল এফেক্ট আফটার এফেক্ট ট্রমাটাই সাংঘাতিক ওই অবস্থার মধ্যে রাজনৈতিক বাস্তবতায় জামাতের তখন সরাসরি রাজনীতিতে আসা সম্ভব ছিল না তখন পাকিস্তানে এটার প্রতিশোধ হিসেবে চিন্তা করছে এখানে আরেকটা কাউকে লাগবে জিয়াউর রহমানকে তার সে ফিট করছে জিয়াউর রহমান থেকে এরশাদ পর্যন্ত মুক্তিযোদ্ধা অফিসার যারা খেতাবপ্রাপ্ত এর মধ্যে ও আছে আমি আমি একটু আগে দেখেছি গুগলে অফিসারদের মেরে ফেলা হয়েছে এই কারা মেরেছে কেন মেরেছে তারা এই রাষ্ট্রক্ষমতা যাবে বলে এখন বিএনপির ছত্র ছায় পাকিস্তান জামাতকে পেলে পুষে দুধ কলা দিয়ে সুন্দর করে বিভিন্ন আর কি আওয়ামী লীগের ফাইট করার জন্য তাদের সহশক্তি হিসেবে বগলের তলে করে ঘুরিয়েছে যমজ ভাই বলে মেনে নিয়েছে মনে করেন এক মাইটের ধরে নিয়েছে আজকে সেই জামাত আজকে সেই জামাত আজকে বিএনপির ঘরে আগুন দিচ্ছে ঘটনাটা কি ঘটেছে আপনি দেখেন আমেরিকা পাকিস্তান চীন এই তিনটা গ্রুপ একাত্তরে আমাদের বিরুদ্ধে ছিল এখানে আমেরিকার জন্য হচ্ছে ব্যবসা এবং দখলদারিত্ব এই এলাকার মধ্যে প্রভাব চীনের জন্যে দখলদারিত্ব প্রভাব আর ব্যবসা আর পাকিস্তানের জন্য প্রতিশোধ পাকিস্তানের প্রতিশোধ নেওয়ার জন্য তাদের রেখে যাওয়া যেই কীটপতঙ্গগুলো ছিল ওগুলো আক্তার ভাইদের দলের ছত্র সাহায় ফেলে পুবে অনেক শক্তিশালী এখন পাকিস্তানের দরকার সেই প্রতিশোধ নেওয়ার আক্তার ভাইরা এখন বিটি পাকিস্তানের প্রয়োজনেতে একটা সময় আক্তার ভাইদের প্রয়োজন ছিল কিন্তু তার এখন আর্ম ফোর্সটা তৈরি হয়ে গেছে সুতরাং আর্ম তারা এখন এখন করবে আক্তার ভাইরা এতদিন বি হয়েছিল হচ্ছে জামাত এতদিন বি টিম হয়েছিল জামাত এখন আক্তার ভাইরা বি টিম যার কারণে আক্তার ভাইরা এত বড় একটা দল হয়েও তারা যদি জনমানুষে আক্তার ভাইরা এখন যদি বাঁচতে যায় না লম বাঁচতে কম্বল চাপ হয়ে যাবে জানেন কারণ আওয়ামী লীগের মধ্যে যে পরিমাণ শিবির ঢুকে গেছিল ছাত্রলীগের মধ্যে শিবির ঢুকে গেছিল আর বিএনপির হাওয়া বাতাসে তো এখন মহিরু হয়ে গেছে তো আক্তার ভাইদের ভিতরের মধ্যে এই যদি আক্তার ভাইরা এই মুক্তিযোদ্ধার মানসিকতার কাছে ফেরত আসে এই প্রজন্মের যেসব ছেলেপেলে যারা বিপদগামী হয়ে গেছিল এই ভুল তার বোঝার একটা বোধ শক্তি তো প্রত্যেকটা মানুষেরই আছে কোনটা ঠিক কোনটা ভুল আমাদের তো সামনে ইন্টারনেট আমাদের তো ইনফরমেশনের জন্য অন্য কারো কাছে কারো আপনার কোথাও শোনার দরকার নেই আমার কোথাও শোনার দরকার নাই ইনফরমেশন তো সামনেই আছে সেখান থেকে আমরা ভুল বুঝে আমরা যদি নিজে চব্বিশ আমাদের জন্য আশীর্বাদ চব্বিশ আমাদের জন্য আশীর্বাদ শেখ হাসিনারও একটা বিশ্রাম দরকার ছিল তার একটা বিশ্রাম দরকার ছিল সে আর কি আমাদের এখন এই সুযোগটা করে দিচ্ছে সাংঘাতিক যে জিতবে তার দলে কিন্তু পালের হাওয়া তুলে দিবে আমার কথা হচ্ছে যে আপনারা সত্যিকারের অর্থে যদি দেশপ্রেমিক হন হ্যাঁ আমি ভুল করছি এইটা বলতে কোনো অসুবিধা নেই আমি ভুল করছি আমি ঠিক হয়ে আসছি আমি দেশের এই ধুলো মাটিতে বড় হয়েছি এখানে আমার ঋণ আছে আমি এই ঋণ শোধ করব যে ভাবে হোক শোধ করব। তাতে আমার নেতৃত্ব বদলাতে হলে নেতৃত্ব বদলাবো আমার দরকার হলে কোনো দল করার দরকার নেই আমি একাই লড়বো

অপশক্তি এই দেশের মানুষের উপরে চাপিয়ে বসছিল গত পনেরো বছর তারা এই দেশের মানুষকে শাসন শোষণ করেছে আমরা এই এই সরকারকে এই যে সরকারকে আমরা তাড়াতে পেরেছি আমরা গর্বিত আমাদের প্রজন্ম গর্বিত কাজে আমরা কোনো ভুল করি নাই এখনো ভুল করছি না আর আমাদের যে অন্ত অন্তঃকা হচ্ছে আমাদের ব্যাপার আপনার যদি ইচ্ছা হয় আপনি যে কোনো পক্ষ নিতে পারেন আপনি কোনো পক্ষ না আপনি কোনো প্রাসঙ্গিক না বাংলাদেশের বর্তমান রাজনীতিতে আওয়ামী লীগ কোনো প্রসঙ্গ না আপনার অপ্রাসঙ্গিক আপনি যদি কোনো পক্ষ নিতে চান উই আর ওয়েলকাম আপনি আমার পক্ষে আসতে পারেন বিপক্ষ যেতে পারেন সেটা আপনার ব্যাপার কিন্তু বাংলাদেশের রাজনীতিতে আপনি কোনো প্রাসঙ্গিক না হ্যাঁ আপনারা ষড়যন্ত্র করতেছেন আমি মনে করি শেখ হাসিনার জায়গায় আমি থাকলেও তাই করতাম তিরিশ হাসিনা যতদিন বেঁচে আছে ততদিনই আমাদের স্বপ্ন শেখ হাসিনা চোখ ডুববে আক্তার ভাইয়ের ঘর তো পড়বে পড়বেই সারা বাংলাদেশ পড়বে